Good morning, welcome back to my channel. আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সকাল সকাল সব কাজ সেরে একদম রেডি হয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে যাচ্ছি মাকে আনতে দিদির বাড়িতে। তো দিদি বললো তোমরা তাহলে সকাল সকাল সবাই চলে আসো। তো সকাল সকাল তো হয় না, সব কাজকর্ম সেরে মেয়েও গেছিলো পড়তে, তো ও আসলো পড়ে টরে, তো টিফিন টিফিন খেয়ে এখন যাচ্ছি দিদির বাড়ি। তো এখন কটা বাজে সঞ্জীব?
একটা বাজে দশ।
হ্যাঁ, তোমাদেরকে আমি গুড মর্নিং বলছি, এখন গুড আফটারনুন হয়ে গেছে। তো এখন বাজে পৌনে একটা। তো চলো যাওয়া যাক, আকাশের অবস্থা খুব শোচনীয়, তো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না। ওখানে গিয়ে তোমাদের সামনে আবার কথা বলছি। তো পুরো চলে আসলাম ভিজতে ভিজতে, মানে অর্ধেক রাস্তায় এসে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে টিপ টিপ করে। যে রিউ ভিজে গেছে, রিউর এমনি ঠান্ডা লেগে গেছে, আরও ঠান্ডা লেগে যাবে। সঞ্জীব আসছে, চলো এবার যাওয়া যাক ওপরে। পুরো ভিজে ভিজে এসছি। হ্যাঁ, পুরো ভিজে ভিজে এসছি।
হ্যাঁ, আমি তো বারান্দায় ছিলাম।
চলো ওপরে যাই, দিদি পুজো করছে, দিদি সব হয়ে গেছে বলে রান্না বান্না। ও দিদি কি করছো?
হ্যাঁ, তোমরা এত দেরি হলো কেন?
কি করবো, রিউ পড়ে টরে আসলো।
আরে বৃষ্টি, মানে বৃষ্টি আবার আসবে,
দিদি পুজো করছে দেখো।
হবে তো বৃষ্টি। হ্যাঁ,
এটা আমাদের গাছেরই ফুল।
হ্যাঁ, আমাদের এখন বেশ সুন্দর টগর ফুল হচ্ছে অনেকগুলো করে। রিউ পুজো টুজো দিয়ে আসলো, স্নান টান করলো।
আমি তাই ভাবছিলাম মনে মনে যে ওই আমি ভাবছি যে মিটিং আছে মনে হয়, উপরে উঠে ওই তৃণমূল পার্টির মিটিং শুনলাম।
না আজকে আমি আমাদের কিছু নেই, আমাদের কালকে আছে সকাল সকাল। দেখতে পাচ্ছ এটা দিদিদের ছাদ বাগান, ওপরেও ছাদ আছে। তো তোমাদেরকে সব পরে এসে দেখাবো, এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো এখন ছাদে আসা যাবে না। আর দিদি পুজো করছে, পুজো করে নিক, তারপরে যাবো নিচের ঘরে।
এইখানটা আসো। আমার হাতটা হচ্ছেই না,
ঠান্ডা লেগেছে আসলে,
আচ্ছা দেবো দেবো হচ্ছে না।
ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগবে না কেন, সারাক্ষণ এসব বৃষ্টিতে ভেজা হচ্ছে, পড়তে যাচ্ছে যখন মাঝখানে ভেজা হয়ে যাচ্ছে, এক এক সময় ঘাম হচ্ছে।
দুবার ভিজলাম, এই করে দুবার ভিজলাম।
বৃষ্টি হলে কি হবে, প্রচণ্ড গরম তো আছে, বিশেষ করে ঘামটা বিশাল হচ্ছে, সেই ঘামটাই বসে গিয়ে বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে আর কিছু ভালো লাগুক না লাগুক, গাছপালাগুলোকে খুব ভালো লাগে, ভীষণ সতেজ লাগে, মানে একদম পুরো সবুজ হয়ে থাকে, ওরা বেশ প্রাণ খুলে থাকে বর্ষাকালটা। আর এমনি সময় গাছগুলো খুবই কষ্ট হয় গরমের মধ্যে, বিশেষ করে গরমে।
সবকালই ভালো মন্দ আছে, বর্ষাকালে ভালো লাগে, আবার সব সময় বৃষ্টি হলে আমাদের বিরক্ত, আবার গরমকালেও প্যাচ প্যাচানি গরম, সেটাও ভালো লাগে না। শীতকালেও অতিরিক্ত ঠান্ডা পড়লে সেটা, তাও শীতকালে কিন্তু ঠান্ডা অতিরিক্ত পড়লেও খারাপ লাগে না, আবার অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
কোনো কিছু অতিরিক্ত ভালো না।
যদিও ঠিক বলছে কথাটা, আমার মুখের কথাটাই বলে ফেললো, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। এবার যেন যেটাই পড়েছে অতিরিক্ত পড়েছে, যেমন গরম, এখানে যে এরকম মানে ফর্টি ফাইভ হয়ে গেছিলো বোধ হয় না, পঁয়তাল্লিশ ডিগ্রি, এত গরম এখানে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও এটাও কিন্তু আমরা সয়ে নিয়েছি, কোনোটাই আমরা সইতে পারছি না তা তো না, সবই সময়ের সাথে সাথে সব কিছু সইতে হচ্ছে। তো চলো এবার যাই নিচের দিকে, দিদিরও বোধহয় পুজো হয়ে এসছে। চলো এবার এসেছি নিচে, মানে দিদি তো ওপরে পুজো করছে তাই নিচেই চলে আসলাম। তো এখানে আমার বড় ভাগনা বউকে তোমরা সবাই চেনো, কারণ দেখেছো তোমরা, এটা ভাগনার ছেলে, তো আগের ব্লগে তোমরা সবাই দেখেছো।
ভাগনা না, নতুন ছেলে।
তো আমার ভাগনা বউর একটাই মানে মানে কথা বলতে চাইছে যে সেদিন এসেছিলাম, তো সেদিন বেশিক্ষণ থাকিনি, তো ওই জন্য ওর খুব অভিমান হয়েছে। তো অভিমান তো হতেই পারে, কারণ আমাকেও খুব ভালোবাসে। অভিমান সেই করতে পারে যে যাকে খুব ভালোবাসে। তো আমাকে খুব ভালোবাসে, বেশিক্ষণ কথা বলতে পারেনি, তাই জন্য ওর আমার উপর রাগ, কেন তুই অতদিন থাকবি। ওরা ও মানে সব মানে ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, বিশ্বাস করো কিনা জানি না। ওর সাথে আমরা আগে খুব মানে বেরোতাম, এদিক ওদিক যেতাম, এখন সময়ের জন্য হয়ে ওঠে না।
কে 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 কে
এই যে এই যে তোর মা, তোর কষ্ট হয় আমার সাথে কথা বলিস না বলে? তুই ভালোবাসিস আমাকে কতটা?
ও তো এসেছিল আমাদের বাড়িতে।
একটুখানি এইটুকুনি কতটা?
হ্যাঁ, এর থেকে বড় ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজের সাইজ, ফ্রিজের সাইজ।
এই যে আমার ভাগনা এসছে, এটা আমার বড় ভাগনা কিন্তু।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, দেখো দেখো ভিডিও হচ্ছে, লজ্জা পাচ্ছে সবাই এখন, একটু একটু করে লজ্জা পায়। তো যাই হোক, আমি লজ্জা করলে তো হবে না, আমাকে সবাইকে দেখাতে হবে। আর তোমরা সবাই আমার ভাগনাদেরকে চেনো, ভাগনা বউদেরকেও চেনো, ছেলে মেয়েদেরকে ছেলেদেরকেও চেনো।
প্রথমে এসেই বাথরুমে যাও, প্রথমে এসেই বাথরুম,
তো চলো এবার একটু বসি।
এসেই বাথরুম।
তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মাকে অনেকদিন সবাই দেখেনি, এই যে মাকে নিতেই এসছি আজকে, অনেকদিন মা ছিল না, তবু হাসি খুশি, মেয়ের কাছে ছিল না, আনন্দই ছিল না।
না, সবার কাছে আনন্দ।
তবুও যতই হোক মেয়ের কাছে থাকার আলাদাই আলাদাই আনন্দ,
আরে মেয়ে বউ সবই মেয়ে, সবই মেয়ে,
সব এক, সবই মেয়ে। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, একদম তাই।
বউ কি মেয়ে বাবা তাই না?
আর সবাই কি আপনার মতন নাকি? সবাই যদি আপনার মতন হতো তাহলে তো হয়ে যেত, হাতে পাঁচটা আঙ্গুলি সমান হয়ে যেত।
আমার তো অনেকেই বলে যে ওই দিদা ভালো আছে, দিদা সুখে আছে, থাকবো না কেন?
ভালো থাকেন, আপনাকে ভালো থাকতে হবে তো।
আর বেশি দিন ভালো, এমনি একটা ভালো।
এমনি শরীর ভালো আছে তো? যাক ভালো আছেন, ভালো লাগছে। বাইরে তো আসলাম বৃষ্টি বৃষ্টি এখনো পড়ছে জানো বৃষ্টিটা, ভাগ্যিস দাঁড়ায়নি, দাঁড়ালে আর আসতে পারতাম না, দাঁড়িয়েই থাকতে হতো, অনেকক্ষণ ধরেই হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ আসছি দিদি। তো চলো দিদির কাছে যাই, দিদি আবার পাট পাতার মোড়া করছে।
তো চলে তো আসলাম দিদির বাড়িতে। দিদির রান্না কমপ্লিট, শুধু পাট পাতার বড়া বাদ দিয়ে সবই রান্না হয়েছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে নি দিদি কী কী রান্না করলো। তো দেখতে পাচ্ছ ভাত, ভাত থেকেই শুরু করলাম। ভাত, এটা কি দিদি ঢ্যাঁড়স আলুর তরকারি পেঁয়াজ দিয়ে, ঢ্যাঁড়স আলুর তরকারি, ডাল ধনে পাতা দিয়ে, পটল ভাজা, মার জন্য ডিম সেদ্ধ, দু রকম ডিম, একটা হচ্ছে পোলট্রির, একটা কি মুরগির, আর এই যে দেশি মুরগি সরি, তো এটা হচ্ছে আর মুরগি মানে চিকেন।
হ্যাঁ, মুরগি, দেশি মুরগি।
দেখতে পাচ্ছ একদম কষা কষা করে করেছে। আর এখন করবে একটু অল্প করে পাট পাতার বড়া। তো দেখতে পাচ্ছ সঞ্জীব, রিউ আর মা খেতে বসে গেছে, দিদি ওদেরকে দিয়ে দিচ্ছে। তো আমাকেও বলেছিল, আমি বললাম যে না পরে খাবো, কারণ একদম এখন খিদে পাচ্ছে না। তো খেয়ে দিয়ে চলে আসলাম। দিদি ভালোই রান্না করেছে, রান্নাটা বেশ ভালোই হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে করে দিদি মাংসটা বেশ ভালো হয়েছে। তো সঞ্জীব শুয়ে পড়েছে একদম, রিউ একটু বসে আছে, মাও শুয়ে পড়েছে। তো আমিও একটু রেস্ট নিয়ে নিই, তারপরে যাবো বড় ভাগনার ঘরে। ওরা এখনও খাওয়া দাওয়া ওদের হয়নি, তো ওরা খাওয়া দাওয়া করে নিক। তো আমরা রেডি, আবার একটু রেডি হয়ে নিয়েছি, খেয়ে দিয়ে একটু গল্প টল্প করছিলাম, ঘুমাই তো নি। তো চলো দিদির সাথে একটু নিচে যাব।
তো আমি রিউ আর দিদি বেরিয়ে গেলাম। দিদির বাড়ির পাশেই একজনের বাড়ি নতুন ঘর করেছেন, নারায়ণ পুজো হচ্ছে, তো ওই বাড়িতে গেলাম প্রসাদ খেতে। তো ওদের বাড়িতেই মনসা ঠাকুর আছে, তো পুজো হয়। তো নারায়ণ পুজোর প্রসাদটা খেতে খুব টেস্ট হয়েছিল, সত্যি খুব ভালো লাগে। পুজোর কথা শুনে খুব ভালো লেগেছে, তাই চলে আসলাম প্রসাদ খেতে। তো ওনারা বারবার করে বলছিল আমাদের বাড়িতে মনসা পুজো হয়, তোমরা এসো, তো আমি তো অবশ্যই আসবো।
যে রিউ তো তোর সাথে খেলতো ছোটবেলায়, তো এখন রিউ কি বড় হয়ে গেছে, খেলে না কেন?
কারণ আস্তে আস্তে যত বড় হতে যাবে তত একটু বড় আর খেলে না, না বড়দের একটু ওই খেলার অভ্যাসটা না আস্তে আস্তে একটু আস্তে আস্তে একটু থেমে যায়।
একটু জোরে বল।
কারণ বড়দের কাজের, কারণ বড়দের যে কাজ কাজ করে সেগুলো প্রেশার বেশি বেড়ে যায়, তার জন্য ওই প্রেশারে কাজ করতে করতে আর ইচ্ছা করে না খেলা, এই জন্য কাজ করতে করতে ওখানে
হ্যাঁ, কেন? আচ্ছা, বড়দের বড় হয়ে গিয়ে এই পড়াশোনার প্রেশারটা বেড়ে যায় নাকি কাজের প্রেশার? পড়াশোনার প্রেশার নাকি কাজের প্রেশার?
পড়াশোনার প্রেশারটা আগে থাকে, কাজের প্রেশারটা পরে থাকে, তখন থেকেই তখন একটু একটু পারে কিন্তু বেশি করতে পারে না।
আচ্ছা, একদম ঠিক। হ্যাঁ, সেই জন্যই ও একটু খেলাধুলা বন্ধ। হ্যাঁ, আগে কিন্তু ও তোর সঙ্গে সবসময় খেলতো খেলনা।
হুম,
এখন বড় হয়ে গেছে, পড়াশোনার চাপ বেড়ে গেছে।
বড় গেছে না, এখন এখন টুয়েলভ উচ্চ মাধ্যমিক দেবে,
আর বাবা, তুই সব জানিস, ও উচ্চ মাধ্যমিক জেনে গেছিস?
এখন উচ্চ মাধ্যমিক দেবে না, মাধ্যমিক দেবে না, এখন চাপ আছে, তার জন্য তো টাইম নেই, তাই জন্য
মাধ্যমিক হয়ে গেছে, এবার উচ্চ মাধ্যমিক। শোনা, মাধ্যমিক হয়ে গেছে, এবার উচ্চ মাধ্যমিক দেবে।
তারপর উচ্চ মাধ্যমিক, যাই হোক বলতে পেরেছে।
যাক, তুমি তুমি তুমিও তোমারও পড়াশোনার চাপ বেড়ে গেছে তাই তো এখন?
ও তো অনেক চাপ,
তো দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট সোনা বুঝে গেছে, যেহেতু রিউ ওর সাথে খুব খেলতো ছোটবেলায়, তো রিউ এখন চা সময় দিতে পারছে না।
চাপ অনেক, কিন্তু চাপ অনেক কিন্তু লেখা কম।
তো ওর ধারা ও বলতে চাইছে যে পিসি, ওর তো পিসি হয়, পিপি এখন বড় হয়ে গেছে, পড়াশোনার প্রেশার বেড়ে গেছে, তাই জন্য ও খেলতে পারছে না। চলো পরে আয়।
দেখতে পাচ্ছ আমাদেরকে?
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা সবাই চলে এসেছি ছাদে,
এটা হচ্ছে শহরটা।
সবাই মিলে ছাদে উঠেছি এখন একটু গল্প করার জন্য।
মা ওই দেখো, ওই যে ওই যে ওই যে মা ছিল।
আর এই বিচ্ছু এখন শুধু দৌড়েই বেরিয়েছে, শুধু দৌড়াচ্ছে। ওর সামনেই ওর কিন্তু পরীক্ষা চলছে, তো ওর মা ওকে বলছে পড়তে বসতে, পড়তে বসতে না, যেহেতু আমরা এসেছি তাই একটুখানি আমাদের সাথে ছাদে চলে এসেছে। অঙ্ক পরীক্ষা,
হ্যাঁ কালকে
তো যাই হোক কালকে ওর অঙ্ক পরীক্ষা, তাই ওকে বেশিক্ষণ আটকে রাখলে হবে না।
অনেক আছে, অনেক লিখিয়েছে অঙ্কন।
তো যাই হোক ছাদ থেকে নিচে চলে আসলাম। দিদি করছে ওখানে চা, ওদের তিনজনকে দিয়ে দিয়েছে, মানে সঞ্জীব, মা আর মান্তু, ওদেরকে দিয়ে দিয়েছে, আমরা তিনজন বাকি আছে। আর রিউর হাঁচি হচ্ছে না, ঠান্ডা লেগেছে। তোমার নাতি এই পাতা মাথা ছিঁড়ে ছিঁড়ে বলছে নাকের মধ্যে একটু সুরসুরি দে তাহলে হাঁচি হবে, ঠিক হাঁচি দিয়েই ছাড়ালো।
তো এখানে আমরা তিনজন মিলে চা খাচ্ছিলাম, দিদি আর আমি রিউ মিলে। তো দিদি বলছিলো তো দিদিদের সামনে মনসা পুজো আছে পাশের বাড়ি, তো ওখানে আসার জন্য বারবার করে। তো আমি বললাম ঠিক আছে আমি আসবো, তুমি আমাকে বলে দেবে আমি চলে আসবো।
সব রেডি, তো চলো যাই। মা দেখতে পাচ্ছ রেডি, ওই যে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, রিউ রেডি হয়ে গেছে। হ্যাঁ তো তোমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে? তো দিদিও সন্ধ্যা দিয়ে নিয়েছে, তো চলো যাই। তো চলে আসলাম বাড়ি, এখন ড্রেস ট্রেস ছাড়বো। মেঘ করেছিল কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি, তো দেখতে পাচ্ছ এগুলো সব শুকিয়ে গেছে। তো বদ্দি এগুলো দিয়ে গেল, তো বদ্দিকে বলে গেছিলাম বৃষ্টি, তখন অন্ধকার হয়ে গেছিলো আকাশ, তো বদ্দিকে বলে গেছিলাম, তা জিতও বাড়ি ছিল, জিতকেও বলেছিলাম যে জামা কাপড়গুলো তুলে রাখতে। তো জিতকে কোনো ভরসা করা যায় না, তো বদ্দি তুলে রেখেছে। বদ্দি বলে এখানে কোনো বৃষ্টি হয়নি, কিন্তু আমরা যখন দিদি বাড়িতে গেছি তখন ভালোই বৃষ্টি পড়ছিল, তাই না?
মোটামুটি ভিজে ভিজে গেলাম।
মোটামুটি। তো তোমরাও তো দেখেছো যে আমরা ভিজে ভিজেই ঢুকেছি, রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছিল। আর ওখানে তারপরে ঢুকে তো বিশাল জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বলছে এক ফোঁটা বৃষ্টি হয়নি। তো আমার যাই হোক আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, আমাকে বাঁচিয়ে দিয়ে গেছে।
যাক, তোমাকে বাঁচিয়ে দিয়ে গেলাম।
আমি কিন্তু কেচে মেলে গেছিলাম, যে ভেবেছিলাম শোকাবে না হয়তো, কিন্তু যাক শুকিয়ে গেছে। এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপর নিচে গিয়ে মার জন্য একটু হরলিক্স করে নিয়ে আসি।
তো দেখতে পাচ্ছ মার জন্য হরলিক্স হয়ে গেছে, তো মাকে দিয়ে আসি। তো সন্ধ্যাবেলা এসে মাকে একটু হরলিক্স করে দিয়ে আমিও একটু বসেছিলাম, ভালো লাগছিল না সারাদিন অনেকটাই ধকল গেছে, দিদি বাড়িতে গেছি এসেছি, তো সব মিলিয়ে যাই হোক অনেক আনন্দও করেছি। তো আজকের মতন ব্লগটা আমি আর এতটুকুই রাখছি, বেশি বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের জন্য গুড নাইট, টাটা।